Hello viewers, Sony's cooking ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির শাহী পোলাও। বিয়েবাড়ির শাহী পোলাও নিশ্চয়ই আমাদের সবার অনেক পছন্দ, কিন্তু বাসায় সেই পোলাও রান্না করতে গেলে যেন স্বাদটা কোথায় জানি মিসিং থাকে। তাই সেই শাহী পোলাওয়ের স্বাদ আনতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে এক বাটি অর্থাৎ আড়াইশো গ্রাম চিনি গুঁড়া চাউল নিয়েছি। এবার চালগুলো খুব ভালো করেই ধুয়ে নিতে হবে, যাতে চালের ঘোলাটে পানিটা সম্পূর্ণ চলে যায়। এবার চাল থেকে পানিটা যাতে সম্পূর্ণ ঝরে যায় সেই জন্য চালুনিতে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। এবার চুলায় একটি প্যানে আধা কাপ তেল দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটি দিয়েছি বেরেস্তা তৈরি করার জন্য। পোলাওয়ের মধ্যে বেরেস্তাটি দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এরকম হালকা লাল হলে পেঁয়াজটি তুলে নেবেন, এর চেয়ে খুব বেশি লাল করা যাবে না, কেননা এটি নামানোর পর এটির রঙটি আর একটু কালো হয়ে যাবে। এরপর সে একই তেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। মশলাটা সামান্য একটু ভেজে দিয়ে দিলাম রসুন বাটা আর দিলাম আদা বাটা। আপনারা এখানে চাইলে পেঁয়াজও দিতে পারেন। আমার পোলাওয়ে পেঁয়াজ এত ভালো লাগে না, সেজন্য আমি দিলাম না। এরপর দিয়ে দিলাম পানি ঝরিয়ে রাখা চাউলগুলো। এবার চালটা ভেজে নিতে হবে। প্রথমে একটু আঠালো ভাব থাকবে, যখন আঠালো ভাবটা চলে যাবে তখন বুঝবেন চালটা ভাজা হয়ে গেছে। আমার চালটি ভাজা হয়ে গেছে, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এইবার দিয়ে দিচ্ছি গরম পানি। আমি যেই বাটি মেপে চাল দিয়েছিলাম সেই একই বাটি মেপে দুই কাপ পানি দিচ্ছি, মানে যতটুকু চাল দেবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দেবেন। সবচেয়ে ভালো হয় যে পাত্রটি মেপে চাল দেবেন সে একই পাত্রটি মেপেই পানি দেওয়াই সবচেয়ে ভালো। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে ঢেকে দিচ্ছি পোলাওয়ের পানিটি টেনে যাওয়া পর্যন্ত। পোলাওয়ের পানিটুকু টেনে গেছে। এরপর চুলাটি লো হিটে রেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব, যাতে চালটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়।
ফিরে এলাম পনেরো মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি আর ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাতটা খুব সুন্দর সেদ্ধও হয়েছে আর হয়েছে খুব সুন্দর ঝরঝরে। দেখুন, একটার সাথে একটা লেগে থাকছে না। ব্যাস, হয়ে গেল আমাদের বিয়েবাড়ির স্বাদের শাহী পোলাও। আশা করছি আমাদের এই recipe টা ফলো করে একবার হলেও ট্রাই করবেন আর ফ্লেভারটা একদমই বিয়েবাড়ির শাহী পোলাওয়ের মতোই পাবেন। তাহলে আর কেন বিয়েবাড়ির শাহী পোলাওকে মিস করা? ছুটির দিনে বা অতিথি আপ্যায়নেই তৈরি করে ফেলুন এই দুর্দান্ত স্বাদের শাহী পোলাও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।